আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের এমন একটি সার্কিট দেখাবো যেটা আজ থেকে প্রায় 2-2.5 বছর আগে এক কাস্টমার ভাইয়ের জন্য নিজের হাতে তৈরি করেছিলাম। এটি একটি LM3886 আইসির স্টেরিও অ্যাম্পলিফায়ার সার্কিট। এখনকার বাজারে পাওয়া সাধারণ সার্কিটগুলোর সাথে এর পার্থক্য আকাশ পাতাল। খেয়াল করে দেখুন, এই সার্কিটটি আমি সম্পূর্ণ আয়রন মেথডে পিসিবি ডিজাইন করে তৈরি করেছি। তখন বাজারে যে অরিজিনাল আইসিগুলো পাওয়া যেত, সেগুলোর পারফরমেন্স ছিল এক কথায় অসাধারণ। একটা মজার কিন্তু আফসোসের বিষয় বলি, বর্তমানে মার্কেটে যে LM3886 আইসিগুলো পাওয়া যায়, সেগুলোর মান আগের মতো নেই। অনেকেই অভিযোগ করেন যে এখনকার আইসিগুলো কোনো ইনপুট সিগন্যাল ছাড়াই অটোমেটিক অতিরিক্ত হিট হতে থাকে। এর প্রধান কারণ হচ্ছে মার্কেটে কপি বা লো কোয়ালিটির আইসির আধিক্য। কিন্তু এই পুরনো সার্কিটটি দেখুন, এর বিল্ড কোয়ালিটি এবং কম্পোনেন্ট সিলেকশন এখনও একে নতুনের মতো পারফরমেন্স দিতে সক্ষম করে রেখেছে। এখানে যে বড় বড় কপার কয়েল এবং ক্যাপাসিটারগুলো দেখছেন, এগুলো সাউন্ডের ক্ল্যারিটি এবং স্টেবিলিটি নিশ্চিত করে। সঠিক মানের হিটসিঙ্ক ব্যবহারের ফলে এটি দীর্ঘক্ষণ চললেও পারফরমেন্স ড্রপ করে না। হাইফাই অডিওর জন্য এখনও এই আইসিটি অডিও প্রেমীদের কাছে পছন্দের শীর্ষে। হাতে তৈরি জিনিসের কদরই আলাদা, বিশেষ করে যখন সেখানে ভালো মানের অরিজিনাল কম্পোনেন্ট থাকে। আপনারা যারা অডিও সার্কিট নিয়ে কাজ করেন, তারা কি ইদানিং অরিজিনাল LM3886 আইসি খুঁজে পাচ্ছেন? কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।